ভাই, একটু ইশারা দিন। আসসালামু আলাইকুম ভাই, পরিবর্তন হয়ে গেছেন ভাই, আপনি এখন কি করেন ভাই?
ছোট একটা কোম্পানি আছে তো, আমি বাইরের দেশে বিজনেস করি। আমি বাড়ি আসছি গত সপ্তাহে, তো মাঠের দিক যাচ্ছিলাম, খেতে সবজি চাষ করেছি, তো কিছু কাজের লোক নিছি, তো তাদেরকেই দেখার জন্য যাচ্ছিলাম আর কি। তুমি কেমন আছো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, চলে দিনকাল। আচ্ছা ভাই, যান যান তাহলে ভাই, ভালো থাকেন তাহলে, ভালো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেও বাড়ির দিকে যেও, ঠিক আছে ইমন?
আচ্ছা ভাই, ঠিক আছে, দাও ভাইয়া।
বন্ধু তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। তুই কি আলাউদ্দিনের চিরাগ পালি নাকি?
আরে না রে বন্ধু, তেমন কিছু না, এই তো আর কি সকলের দোয়াই।
তে কি করিস এখন?
এই তো একটা কোম্পানি আছে বাইরের দেশে, আমার বিদেশে বিজনেস আছে।
তাই? ও, তা ও কখন আইছিস কখন?
এই তো সামনের সপ্তাহে আসছে, আজ কয় তারিখ? আজ হচ্ছে 8 তারিখ, এই তো সামনের 8 তারিখে আসছে।
কোথায় যাচ্ছিস কোথায় এখন?
ভাই আমি একটু খেতে যাচ্ছিলাম বন্ধু, তা চল আমার সঙ্গে চল জমিতে।
খেতে কি?
এই তো মাঠে লোক নিছিলাম, একটা কাজের লোক, চল তো দেখে আসি চল।
ভাই আমার তো মেলা ব্যস্ত আমি, তুই না যা না ভাই।
আরে বন্ধু অনেকদিন পরে দেখা হলো, সমস্যা না, চলো চলো।
আচ্ছা চল।
কাজ বন্ধ করো, এখানে আসো। তুমি একা কেন? আর লোক কোন জায়গায়? আরে স্যার আপনি?
আরে তুই কার স্যার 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 করতেছিস রে? এই সাধারণ একটা কাজের লোকের তুই স্যার স্যার করতেছিস?
বন্ধু তুই এই বিষয়ে কোনো কিছুই জানিস নি, আমি তোর পরে এক সময় সময় নিয়ে বলবা না, ঠিক আছে? স্যার আপনি এখানে কেন? পরের ক্ষেতে জোন দিচ্ছেন, কিভাবে সম্ভব? আমি তো দেখি বিশ্বাস করতে পারতেছি না। কি হয়েছে কি আপনার সঙ্গে?
আসলে মহসিন, তুই তো কিছু জানিস নি, তোর কথাই ঠিক হইছে। আর আমার সাথে যা যা ঘটিছে তা তুই কিছু জানিস নি।
যা যা ঘটেছে সব খুলে বলেন আমার সঙ্গে।
শোন তাইলে, একদিন।
আমাদের একটা
একটা দান, একটা দান।
আমাদের বিষয় তৈরি করে একটা।
ওট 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 ওট, আর একটু, আর একটু, ওট ওট ওট। হুস। আরেকটা দান।
বললাম পয়সা করিবে না তো আর কারো লাগবে না।
মহসিন, এক প্যাকেট সিগারেট নিয়ে আসিন।
বহুত পালানো আছে। বাবা না তো। না তাহলে আমার কেন জানো না।
কি ব্যাপার, স্যারের ফোন?
হ্যাঁ, তোর আসতে এতক্ষণ লাগে?
মাঠে নাঙ্গল চষছিল, তাকে বাদ দিয়ে আসতে যাই দেরি হয়ে গেছে আমার। স্যার, আপনার সিগারেট।
সিগারেট? সিগারেট আমি কি করবো এখন? এই, তুই দেরি করলি কেন? তোর জন্য আজকে আমার 2 লাখ টাকা গেছে।
স্যার, এতে আমার দোষ কোথায়? আমি তো নাঙ্গল চষছিল মাঠে, তাদের ভাত নিয়ে গেছিলাম, এই কারণে আমার দেরি হয়ে গেছে। এই জায়গায় আমার দোষ কোন জায়গায় স্যার?
তোর দোষ হইলে তুই দেরি করিস, দেরি করলিটা কেন তুই তাই কর।
আমি এখন কি বলবো স্যার, আমার তো দেরি হইতো না স্যার, আমি তো মাঠে গেছিলাম স্যার, যে কারণে আমার দেরি হয়ে গেছে।
ভাত নিয়ে যাওয়ার জন্য তো আরো লোক আছে, তুই নিয়ে গেছিস কি জন্য? তোর কাছে আমি ফোন করেছি, তুই তাড়াতাড়ি আসবি আমার দেয়।
স্যার দেরি হয়ে গেছে, এখন কি করবো স্যার? এই নেন আপনার ফোন নেন স্যার। স্যার জুয়া খেলেন না স্যার, এই জুয়ার কারণে স্যার অনেক মানুষ ফকির হয়ে গেছে স্যার, অনেক মানুষ তার জমি জায়গা ঘর বাড়ি মান সম্মান সবকিছু হারাইছে স্যার। এই মোবাইলে জুয়া খেলেন না স্যার, এটা খেলা ভালো না স্যার।
এই শোন, তোর কাছ থেকে আমার নীতি শিখতে হবে। জুতা লাখ টাকার হলেও কিন্তু কখনো মাথায় ওঠে না, পার নিচে থাকে। তুই 2 টাকা চাকর হয়ে আমাকে কখনো নীতি কথা শিখাতে আসবি না, বুঝলি?
স্যার আপনি মানেন আর না মানেন, জুয়া খেলে জীবনে কেউ কোনোদিন কোটিপতি হতে পারেনি। এখন এটা আপনার বিষয়, মানা আর না মানা আপনার বিষয় স্যার।
তুই আবার কথা বলিস।
স্যার সামান্য একটু দেরি করে আইসি বললে আপনি আমারে মারলেন স্যার, আপনি আমার গালে চড় মারলেন স্যার। শোনেন স্যার, টাকা গেলে টাকা পাবেন, কিন্তু মান সম্মান গেলে কোনোদিন মান সম্মান পাবেন না।
এই যা তো, তুই আমার চোখের সামনে থেকে দৌড়া, যা বেরো,
একদিন আপনি আমার জায়গায় থাকবেন আর আমি আপনার জায়গায় থাকবো, আমার কথাটা মূল্যায়নে নেই।
বেরো, তুই বেরো, বেরো।
তোর তো আসলে লজ্জা শরম, তারপরেও তুই ওর সঙ্গে কথা বলতে আমার তো ঘৃণা করতিস। হ্যাঁ চল চল।
বন্ধু, তুই এই বিষয়ে কিছুই জানিসনি। সে আমার স্যার, আমি তার অধীনে অনেকদিন কাজ করেছি। সে আজ তার অনেক কিছুই ছিল, এখন তার কিছুই নেই। তুই এই বিষয়ে কোনো কিছুই জানিসনি, আমি এই বিষয়ে সবকিছুই তোর খুলি পরে বলবা না, এখন চুপ থাক।
আরে না, এই লোকটা দেখে তো আমার গার মধ্যে জ্বলে উঠছে। এইরকম তো ভালো ছেলে, তোর এইরকম আচরণ করেছে, এর শরীরটা দেখলে তো আমার গা জ্বলে যাচ্ছে। আর চল আয়।
বন্ধু।